তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি আছি আমাদপুর ছট্টুদার বাড়িতে। তো এখানে একটা 16 মালের কাজ হলো, নতুন 16, দীপক সাউন্ডের নাম যেটুকু আমাকে বলেছিল। তো ছট্টুদা কাজ করছে, তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ইউনিক ডিজাইন। তো দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। ওখানে রাখা আছে, দেখতে পাচ্ছ বক্সটা এখানে রাখা আছে। তো কেমন ডিজাইনটা হয়েছে অবশ্যই জানাবে। দেখতে পাচ্ছ সবাই চেনো ছোট্টুদাকে, ছোট্টুদার বাড়ির সামনেই কাজ হচ্ছে, ছোট্টুদা কাজ করছে, নেটের ফ্রেমগুলো লাগাচ্ছে, নেটগুলো ফ্রেমে আঁটছে। দেখতে পাচ্ছ কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। এই যে এই ছেলেটার নাম বলবো না, নাম বললে অসুবিধা আছে। ছোট্টুদা, এই ছেলেটার নাম কি তুমি বলে দাও, এই ছেলেটার নাম কি?
হ্যাঁ, এটা ওটা হচ্ছে আমাদের পোড়াবেচি। জয়, এ জয়, ইয়ে করিস না।
এই যে কোলে সাউন্ড, কোলে সাউন্ড নাই রে। এই ছোট্টুদা, এটা ইয়ে মাইকটার নাম কি এই সেটটার?
দীপক সাউন্ড।
এটা দীপক সাউন্ড, শুনতে পারলে।
কালীতলা।
এটা কালীতলা, এখানে ছোট্টুদার বাড়ি।
কার্তিক মাসে কালী পুজোটা হয় বিশাল হয়ে।
ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। একদম ইউনিক ডিজাইন, দেখতে পাচ্ছ সাইডটা এই কালারের রয়েছে, সামনেটায় নেট লাগানো নেই, নাহলে সামনেটা দেখাতে পারতাম। ছোট্টুদা বারণ করেছে, এর জন্য দেখানো যাবে না। সাইডটা দেখতে পাচ্ছ এই কালার আছে, আর পেছনে এই কালারগুলো আছে।
হ্যালো, হ্যাঁ
আর ওপরটায় কী কালার আছে? ওপরটা সাদা আছে, নানা রকম কালার আছে।
দাঁড়াও, আমি বাড়িতে যাচ্ছি। তোমার নাম্বারটা বলো তো। বলো না তুমি তো জানো।
তো এই বক্সটা যখন বাজবে, ছট্টুদা যদি ভিডিও দেয় অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর অন্যান্য চ্যানেলেও দেখতে পারবে। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এরম ধরনের মাল যদি কেউ বানাতে চাও 16-30 ছট্টুদাকে সাথে কন্ট্যাক্ট করবে। ছট্টুদা এখন করে দিচ্ছে, আগেও করতো এখনও করে দিচ্ছে সবাইকে।
এই ম্যাগাজিন এই সব বলে দাও।
আর তুমি বলে দাও ছট্টুদা,
ডেকের সমস্ত কিছু মাল লাগলে যোগাযোগ করবে, ম্যাগাজিন থেকে মোটর থেকে সমস্ত কিছু।
শুনতে পারলে ডেকের জন্যে যে মেকানিজম পেয়ার পার্টস থাকে A to Z available ছট্টুদার কাছে পেয়ে যাবে। ছট্টুদার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, ছট্টুদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। এই ভিডিওর টাইটেলেই আমি দিয়ে দেবো, তো ছট্টুদার কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেবে। তো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
এই আমার নাতিকে এটা দিচ্ছি,
এই মারা, এই মারা, ছাড়ো না রে মারা।
উঠে গেল ইউটিউবে।
তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।